স্টুডেন্ট। গরমের ছুটির পরে কেমন আছো সবাই? তাহলে ছুটি তো ভালোই কাটলো, এবার একটু আমরা পড়াশোনায় ফিরি। বসো সবাই। আগের ক্লাসে আমরা হচ্ছে পদ সম্পর্কে পড়েছিলাম, তাই তো? তার একটা ভাগ কি? বিশেষ্য পদ। আমরা প্রত্যেকেই জানি পদ কয় প্রকার? পদ কয় প্রকার? পাঁচ প্রকার। পাঁচ প্রকার পদের মধ্যে একটা ভাগ কি? বিশেষ্য পদ। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় কি? বিশেষ্য পদ। বিশেষ্য পদকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ছয় ভাগে। কি কি? ব্যক্তিবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য আর ক্রিয়াবাচক বিশেষ্য। এই মোট ছয় প্রকার। এই ছয় প্রকার ভাগগুলো আমরা চিনব কিভাবে, সেটা আজকে আমরা শিখবো, ঠিক আছে? কোন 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 নাম থাকলে বা কি থাকলে সেটা এই সব ব্যক্তিবাচক বা জাতিবাচকের মধ্যে, এগুলোর মধ্যে পড়বে, সেটাই আমাদের জানতে হবে, তাই তো? তাহলে দেখো, প্রথমে আছে ব্যক্তিবাচক বিশেষ্য। তাহলে ব্যক্তিবাচক বিশেষ্য আমরা চিনব কিভাবে? কোনো কিছুর স্থান, কাল বা পাত্রের নাম থাকলে তখনই কি হবে, সেইগুলো ব্যক্তিবাচক বিশেষ্যের মধ্যে পড়বে। যেমন দেখো দিয়েছি দিল্লি। দিল্লি কি একটা স্থানের নাম, একটা জায়গার নাম। তারপরে একটা নাম আছে দেখো রাম। রাম কি? যে কোনো একজন ব্যক্তির নাম, একটা মানুষের নাম। তারপরে দেখো আছে গীতা। গীতা কি একটা বস্তু, একটা বিশেষ গ্রন্থের নাম। তাহলে এই ধরনের নাম যখন থাকবে তখনই আমরা তাকে কি বলবো? ব্যক্তিবাচক বিশেষ্য। তারপরে দেখো আছে জাতিবাচক বিশেষ্য। কোনো একটা বিশেষ জাতি বা প্রজাতির কথা যখন বোঝানো হবে তখন সেটাকে আমরা কি বলবো? জাতিবাচক বিশেষ্য। জাতি বা শ্রেণী অর্থাৎ মানুষ কি এক ধরনের প্রজাতি, গরু, বাঘ, পাখি, এগুলো কি এক এক ধরনের প্রজাতি বা জাতি। এই সব কিছুর যখন নাম থাকবে তখন আমরা সেটা কি বলবো? জাতিবাচক বিশেষ্য। যেমন এখানে দেখো আমি দুটো কয়েকটা উদাহরণ দিয়েছি। মানুষ, মানুষ কি এক ধরনের জাতিকে বোঝানো হচ্ছে, পাখি এক ধরনের জাতি, বাঘ এটাও এক ধরনের জাতি। তাহলে এরকম যখন কোনো শ্রেণী বা কোনো জাতিকে বোঝানো হবে তখন সেটা কি হবে? জাতিবাচক বিশেষ্য। এখানে আমি যদি বলি রয়্যাল বেঙ্গল টাইগার, এটা কি হবে বলো? এটা একটা কি বাঘের প্রজাতির নাম হচ্ছে, তাই তো? এবারে আমি যদি বলি যে হচ্ছে ময়ূর, এটা কি পাখি, কিন্তু একটা প্রজাতির নাম, তাই তো? একটা শ্রেণীর নাম, বিশেষ একটা জাতির নাম। তাহলে তখনও এটা কি হবে?
জাতিবাচক বিশেষ্য হবে। এবারে দেখো বস্তুবাচক বিশেষ্য। বস্তু অর্থাৎ প্রত্যেকটা জড় বস্তুই কি হবে? এই বস্তুবাচক উদাহরণের মধ্যে পড়বে। প্রত্যেকটা জড় বস্তু, chair, table, board, pen, pencil, খাতা যা আছে সবকিছু জড় বস্তুই কি এই বস্তুবাচক বিশেষ্যের মধ্যে পড়বে। তারপরে দেখো সমষ্টিবাচক। সমষ্টি অর্থাৎ কি, একসাথে অনেকগুলোকে যখন বোঝানো হবে তখন সেটা কিসের মধ্যে পড়বে? সমষ্টিবাচক বিশেষ্যের মধ্যে পড়বে। যদি বলি একদল ছাত্রছাত্রী বেড়াতে গেল, এই যে দল, একদল ছাত্রছাত্রী, দল, দল অর্থাৎ কি একসাথে আমি অনেক ছাত্রছাত্রীকে বোঝাচ্ছি, তখন সেটা কি হবে? সমষ্টিবাচক বিশেষ্য। তাহলে যখন দল হবে বা সভা, গুচ্ছ, সমিতি, এই সব কথাগুলো যখন থাকবে তখন সেটা কি হবে? সমষ্টিবাচক। মানে যেই শব্দটার মধ্য দিয়ে একসাথে অনেককে বোঝাবে তখন সেটা আমরা কি বুঝবো? সমষ্টিবাচক বিশেষ্যের মধ্যে পড়বে। তারপরে দেখো গুণবাচক। গুণ অর্থাৎ প্রত্যেকটা মানুষের যে আবেগ, যেরকম ধরো হাসি, কান্না, রাগ, দুঃখ, অভিমান, ভয়, এই সব কিছুই কি আমাদের এক একটা গুণ। এই সব কিছু যখন হচ্ছে প্রকাশিত হবে তখন সেটা কি গুণবাচক বিশেষ্য। যেরকম আমি যদি বলি তোমাদের সবাইকে হচ্ছে আমি আজকে চকলেট দেবো, তাহলে তোমরা কি হবে? খুশি হবে। তাহলে এই যে খুশি হওয়া, এটাই কার মধ্যে পড়বে? গুণবাচক বিশেষ্য। এরপর দেখো ক্রিয়াবাচক। ক্রিয়া কথার অর্থ কি? কাজ করা। তাহলে যে কোনো ধরনের কাজ করা, খাওয়া, ঘুমানো, দৌড়ানো, লেখা, ছবি আঁকা, যাবতীয় রান্না করা, যা কিছু কাজ করা বোঝাবে সেই সব কিছুই কার মধ্যে পড়বে? ক্রিয়াবাচক বিশেষ্য। তাহলে বিশেষ্য পদ আমরা কাকে বলবো? কোনো কিছুর নাম বোঝালে সেটাই কি বিশেষ্য পদ। এবার কোন ধরনের নামগুলো বোঝালে কোন বিশেষ্য পদ সেটাও তোমরা জানলে। নিচে দেখো আমি একটা লাইন লিখছি, একটা বাক্য লিখেছি, রাম দিল্লি বেড়াতে গিয়ে ক্যামেরাতে তাজমহলের ছবি তুলে খুব আনন্দিত হয়েছিল। এই বাক্যের মধ্যে কোনটা কোন বিশেষ্য কেউ বলতে পারবে? এই দেখো আমি একটা তলায় আন্ডারলাইন করছি, দেখো রাম, রাম কি একটা নাম বোঝাচ্ছে, এটা তাহলে ব্যক্তিবাচক বিশেষ্য হবে। ঋতু দাদা বলো। এখানে আমি লিখেছি রাম দিল্লি বেড়াতে গিয়ে ক্যামেরাতে তাজমহলের ছবি তুলে খুব আনন্দিত হলো। এখানে রাম এটা কোন বিশেষ্যের মধ্যে পড়বে? ব্যক্তিবাচক, কারণ রাম কি একজন বিশেষ কারণ নাম বোঝাচ্ছে, নাম বোঝালে আমরা জানি সবসময় সেটা কি হবে? ব্যক্তিবাচক বিশেষ্য। বসো। দিল্লি এটা কি হবে? কোন বাচক বিশেষ্যের মধ্যে পড়বে?
উৎসব দাঁড়াও। ক্যামেরা, ক্যামেরা কি জড় বস্তু না সজীব বস্তু? জড় বস্তু। আমি তাহলে কি বলেছি? জড় বস্তু থাকলে কোন বিশেষ্য হবে? বস্তুবাচক বিশেষ্য। তাহলে এই যে ক্যামেরাতে, ক্যামেরা বস্তুবাচক বিশেষ্যের মধ্যে পড়বে। বসো। এবারে এটা কি দোষ গুণের মধ্যে পড়ছে? তাহলে পর্ণা দাঁড়া, এটা কোন বিশেষ্যের মধ্যে? গুণবাচক বিশেষ্য। এবারে যদি বিশেষ্যের মধ্যে পড়বে ক্রিয়াবাচক। বসো।